দর্শক শ্রোতা প্রিয়বৃন্দ, আপনারা সবাই আমাকে সাহায্য help sacrifice consider help and sympathy and emotion doing করবেন, কেমন? এই ইয়ে আছে না, এই আমার দক্ষতা, অ্যাবিলিটি মানে যোগ্যতা, অ্যাবিলিটি স্কিলস ক্যাপাবিলিটি মানে ওয়ার্কিং পাওয়ার, ক্যাপাবিলিটি মানে কাজের ক্যাপাবিলিটি, সক্ষমতা, ঠিক আছে? তারপরে আমার মানে চরিত্র, ক্যারেক্টারও গুড ছিল, ক্যারেক্টারও ভালো। আমার প্রতিটা জিনিস অল এভরিথিং সবকিছুই আমার কি ছিল, ভালো ছিল। এই সব কিছু মিলাই আমার মনে করো এসএসসি উনিশ সালে আর এইচএসসি বিশ একুশে কমপ্লিট, আর অনার্স আর বিসিএস, কারণ আমার ব্রেনের ধারাগতি ভালো, আমার মেধা ট্যালেন্ট ভালো, যেটা আমি একবার শুনি ওটা আমার ব্রেনে আউটিং ক্যাচিং আপ, ঠিক আছে? আর আমার অনার্স আর বিসিএস, বুঝছো, অনার্স বিসিএস দেড় বছর দেড় বছর করে মানে কি লাগছে, মিনিমাম একটা অনার্স করতে গেলে তিন বছরের নিচে হয় না, চার বছরের নিচে হয় না। বাট আমার ব্রেনের নলেজের এবং আমার মানে ট্যালেন্টের ধারাগতি ভালো, এই জন্য ওই যে যেমন ইন্ডিয়াতে দেখো না, রাধিকা, সার্টিফিকেট এখনো বের হয় নাই।
তোমার সার্টিফিকেট গুলো কোথায়?
শোনো, ইন্ডিয়ার ওই যে রাধিকা আছে না, রাধিকার ট্যালেন্ট কে কিনে নেয়? কর্ণ আছে না, নাটক দেখছো, কর্ণ রাধিকার ট্যালেন্ট কিনে নেয়, নিয়ে কোটি কোটি টাকা দিয়ে ওর অফিসিয়াল ম্যানেজমেন্ট কোচিং এ বসায় চেয়ারে, এটা দেখছো?
হুম হুম।
এই
তো এরকম। তারপরে গুঞ্জা, গুঞ্জাও ট্যালেন্ট, প্রিয়াঙ্কা চোপড়া, দাঁড়াও, হ্যাঁ, আরে জি না, এই silent, stop your mouth, don't talking your mouth, don't close your mouth, তুমি ক্লোজ করবে, ঠিক আছে?
এখন কি তুমি এই স্টার জলসা দেখে তোমার মাথা সমস্যা হয়েছে?
না,
তারপরে এই তোমার হচ্ছে গুঞ্জা, আমি বলি গুঞ্জা সিংহ রায়, তারপরে কাজল, তারপরে প্রিয়াঙ্কা চোপড়া, প্রিয়াঙ্কা দেবী, ঐশ্বরিয়া, কারিনা কাপুর, ক্যাটরিনা কাইফ, ওরা তো ট্যালেন্ট, ওরা সবাই আমার সাপোর্টে, ঠিক আছে? কারণ আমি ওদের থেকে, তারপরে ইন্ডিয়ান নায়িকা কোয়েল, ওরা আমার সাপোর্টে, কারণ আমি মনে করি
না, অন্য কোনো সমস্যা? আচ্ছা ভাই, এই যে মেয়েটা, আপনি আর এই কদিন যাবত দেখেন? ভাই আপনি দেখছেন কয়দিন যাবত?
হ্যাঁ।
আচ্ছা, ও কি কোনো খারাপ কাজ করে? আচ্ছা, এমনি কোনো খারাপ
মেয়ে প্লেয়ার সাকিব আল আছে না, প্লেয়ার
তা বুঝছেন কথাবার্তা, যে আমরা চাচ্ছি যে এদের এদের মধ্যে থেকে আমাদের এই ভিডিও দেখে যদি কেউ তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, তার ঠিকানায় ফিরে যেতে পারে, সেটাই কিন্তু আমাদের ভিডিও করা সাকসেস।
ওটা বলে প্লেয়ার সাকিব আলের মেয়ে, তুমি প্লেয়ার সাকিব আলের মেয়ে।
আপনারা অনেকে খারাপ খারাপ কমেন্ট করেন যে পাগলের সাথে কেন লড়ছে, মূলত এই কারণ যে এদের এদের ভিডিও কখনো কোনো চ্যানেল করবে না, কোনো বড় বড় চ্যানেল করবে না। আমরা করি কারণ এই পথে প্রান্তে বিভিন্ন পাগল থেকে শুরু করে অসহায় গরিব দুঃখী যত মানুষ রয়েছে, রাস্তাঘাটে একজন বিপদে পড়লে সেই ভিডিওটা আমরা করি, করার কারণে মানুষ কিন্তু জানতে পারে তথ্যটা। তো মূলত আজকের ভিডিওটি করেছি, যদি এ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল, তারপরে নতুন নতুন আপডেট দিয়ে রাখতেছি যে যতক্ষণ পর্যন্ত সে বাসায় পৌঁছে না যাবে, তার বাবা মার কাছে পৌঁছে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। তো দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।